আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই নিয়ে আজকে আজকে মূলত ভিডিও। আজকে মূলত জাপানি কোয়েল পাখি কত দিনে ডিম পাড়ে, হাইব্রিড কোয়েল পাখি কত দিনে ডিম পাড়ে। আসলে আমি হচ্ছি নতুন উদ্যোক্তা, আমার কিছু ভুল হলে আমাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আজকে মূলত জাপানি কোয়েল পাখি ডিম পাড়ে হচ্ছে পঁয়তাল্লিশ দিনে ডিম পাড়ে। কেননা পঁয়তাল্লিশ দিনে ডিম পাড়ে, পঁয়তাল্লিশ দিনে ডিম পাড়ে মূলত ওদের ডিমটা আসে দেরি করে, কিন্তু ওদের ডিমের প্রোডাকশন খুব ভালো, বহুদিন ডিম পারে। মানুষে যে বলে বারো মাস মাস এলে এমনি বলে, আসলে এই মূলত একটা কোয়েল পাখি আট মাস বা দশ মাস ডিম পাড়ে থাকে। আর হাইব্রিড কোয়েল পাখি ডিম পাড়ে মূলত আটত্রিশ দিনে বা বিয়াল্লিশ দিনের মধ্যেই ডিম পাড়ে। আর তাদের হাইব্রিড কোয়েল পাখি এত তাড়াতাড়ি ডিম পাড়ে কেননা এদের ডিমটা তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, ডিম পাড়াটা শেষ হয়ে যায়, মানে ডিমের প্রোডাকশন কম। আর জাপানি কোয়েল পাখির ডিমের প্রোডাকশন খুব সুন্দর, কেননা জাপানি কোয়েল পাখি ডিম পাড়ে ভালো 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 সাইজের আশা ডিম পাড়ে থাকে। এদের যেহেতু কোয়েল পাখিকে কোয়েল পাখি ডিম পাড়াতে হলে খুব আলোর প্রয়োজন, আপনারা সবাই আলোতে কোয়েল পাখিকে রাখবেন, সব কোয়েল পাখিকেই আলোতে রাখবেন, তাহলে ডিম পারবে ভালো। আলোতে না রাখলে ডিম পারবে না কোনো সময়। আপনারা যে বলেন যে পাখি কিনেন, কিনে আর যে বলেন করলে ডিম পারে না, অন্ধকারে শুলে ভাই ডিম পারবে না কখনো। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর যার যার কোয়েল পাখি, টাইগার মুরগি, সব ধরনের মুরগি আমার কাছে আছে, কোয়েল পাখি আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম।